নেশায় আসক্ত হয়েছ, এসো কোরআনের দিকে, আল্লাহ রব্বুল আলামিন আপনার মোর আপনার জীবন পরিবর্তন করে দিবে। কথা বলেন ঠিক কিনা? হাতে আমার তসবিহ কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। কথা বলেন ঠিক কিনা? হাতে আমার তসবিহ কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। বলবো বলবো জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি আওয়াজ দেন তাহলে বলবো, নাইলে এত প্রেশার নিয়ে বলার দরকার নাই। বলবো, অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই নাই আমি দালান কোঠা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে হই নাই আমি হই না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরাই, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। ঠিক কিনা? কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরাই, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়ি করা মনের দরজায়, কেউ শোনে না বে নামাজির বুক ফাটা চিৎকার। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। জোরে বলেন ঠিক কিনা? এ যুবক ভাইরা, অনেক যুবক ভাই বলছে গগন সাকিবের নেশার নৌকায় পাংখা লাগানোর আর সময় নাই। কথা বলেন ঠিক কিনা?